আমাদের অঞ্চলে কাঁচা কাঁঠালের তরকারিটাকে নিরামিষ রান্না করে, যেমন বিভিন্ন ধরনের ডাল, কুমড়ো শাক, ডাঁটা, আলু, আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই কাঁঠালের তরকারিটাকে রান্না করে। তো গত বছরের আগের বছর আমার এক পরিচিত আন্টি, উনি দেখলাম এই কাঁঠালের তরকারিটাকে গরুর মাংস দিয়ে রান্না করছে। তখন আমি ওটা খেয়ে আসলে আমার কাছে খুব ভালো লাগলো। তো তার জন্য আমি চিন্তা করলাম গত বছর রান্নার জন্য চিন্তা করলাম একটা কাঁঠালও নিয়ে আসছিলাম এমনি, আনার পরে ওই কাঁঠালে আগের দিন আনছি তো পরের দিন পেকে গেছে, আর ওই কাঁঠাল দিয়ে আমার তরকারি রান্না হয় নাই। তো এবছর চিন্তা করলাম না এবছর রান্না করব। তো কালকে একটা কাঁঠাল নিয়ে আসছি, আর এই তো আজকে এটা আমি রান্নার জন্য রেডি করে নিতেছি। আসলে কাঁঠাল কাঁঠার অনেক ঝামেলা আছে, কারণ কাঁঠালের মধ্যে আঠা লেগে থাকে। তো যাই হোক, এখানে আমি এটা কেটে নিতেছি। আর এই তো এখানে আমি চার ধরনের ডাল নিয়েছি, যেমন তিন ধরনের ডাল আর এক সিমের বিচি, মুগ ডাল, <clears throat> বুটের ডাল আর অড়হর ডাল। তো এইগুলি আমার রেডি। আর এই তো এখানে আমি কাঁঠালটাকে কুটে কেটে কুটে তারপরে এই যে কাঁঠালের বিচিগুলির উপরের খোসাটাকে ছাড়িয়ে তারপর সুন্দর করে নিয়েছি। আর যেহেতু আমি গরুর মাংস দিয়ে রান্না করব, তো আমার মাংসটা রান্না আর আগে আগে রেডি করে নিলাম। আর এই তো আমি এখানে আলাদাভাবে আমার ডালগুলিকে সিদ্ধ করে নেব, প্রত্যেকটা ডাল। আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম, আর একটু হলুদ লবণ দিব, তো কালারের ডালের কালারটা যেন সুন্দর আসে এর জন্য একটু কাঁচা তেল দেওয়া। আর হলুদ লবণ দিলে আমার ডালের কালারটাও সুন্দর হবে, তো তার জন্যই এগুলি দিয়ে তারপর এটাকে সিদ্ধ করে নিতেছি। তো যাই হোক, মোটামুটি সিদ্ধ হইতেছে। আর এই তো এখানে আমি আলাদা আর একটা পাতিলে একটু লবণ হলুদ দিয়ে তারপর একটু পানি দিয়ে আমি এই কাঁঠালটাকে সিদ্ধ করে নিতেছি। তো আলাদাভাবে সিদ্ধ করে নিলে এইভাবে করে রান্না করলে আমার মনে হয় ভালো হবে। তো তার জন্য আমি অবশ্য রান্নার প্রসেসটা দেখিনি, আমি আমার প্রসেসেই রান্না করতেছি। তো যাই হোক, এখানে আমার এখানে আমি আলু দিয়েছি, আলু আর কাঁঠালটা সিদ্ধ করে নিতেছি। তো যাই হোক, এগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে এবং আদা, রসুন, জিরা বাটা এগুলি দিয়ে এবার কষিয়ে নেব। তো যাই হোক, আমার মশলাটা কষানো হইতেছে। আর যেহেতু কাঁঠালের তরকারি আমি আমার নিজের প্রসেসে রান্না করতেছি, আমি জানি না কেমন হবে, তবে আমি খেয়েছি, আমার ভালো লেগেছে। তো আমি এবার আমার নিজের প্রসেসে রান্না করতেছি, কোনো প্রসেস আমি দেখি নাই বা শুনি নাই। তো যাই হোক, এখানে আমি প্রত্যেকটা মশলা দিয়েছি। এবার মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে, এবার তরকারিটা ঢেলে দিলাম। তো যাই হোক, এটা তো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আর একটু সামান্য কষিয়ে এর মধ্যে এবার আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। তো তারপর এটাকে মাখিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আর যেহেতু সিদ্ধ করা, লবণ দিয়েও সিদ্ধ করা, অতটা বেশি আমার পানি দিতে হবেও না। তো একটু সামান্য পানি দিয়ে তারপর এটাকে আমি একটু কতক্ষণ ফুটিয়ে নেব, সিদ্ধ করে নেব। তো তারপর মোটামুটি সিদ্ধ করা শেষ, আমার তরকারিটা হয়ে গেছে। এই দা কালারটা অনেক সুন্দর লাগতেছে। আজ এ পর্যন্ত।